আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আছে আজকে আপনাদের জন্য যা যা করলাম বা নিজে যা করলাম। তো এখানে আমি নিয়েছি হচ্ছে খিচুড়ি রান্নার জন্য কিছু সবজি কাটিং করে, তার সাথে চাল আর ডাল ধুয়ে নিয়েছি। তো চাল ডালগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিলাম। এখন আমি আগে থেকেই কেটে রাখা কাঁচামরিচ আর কিছু সবজি এগুলোকে একসাথ করে ঢেলে দিলাম চালের মধ্যে। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো দিলে খেতে কিন্তু প্রত্যেকটা জিনিসই ভালো লাগে। তার পাশাপাশি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়েছি আমি হাফ টেবিল চামচ, আর ধনিয়া জিরার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, আর কিছু দিলাম এলাচ। এগুলো উপকরণ দিলাম। এর পাশাপাশি দিয়ে দিব আমি তেল। তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব আমার খিচুড়িটাকে। এই মাখানো উপকরণগুলোকে আমি চুলায় একপাশে গরম পানি চড়িয়ে দিয়েছি। তো গরম পানিটা ওইদিকে ফুটে যাচ্ছে। তো এদিক দিয়ে আমি আমার খিচুড়িটাকে সুন্দর করে রান্না করার জন্য মাখাচ্ছি। মাখানোটা যত ভালো হয় খিচুড়িটা খেতেই তত ভালো হয়। আমি কিন্তু আলুর পরিবর্তে এর মধ্যে দিয়েছি গাছ আলু, গাজর, মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁয়াজের কিছু পাতা। এরপরে আমি গরম পানিগুলো ঢেলে দিলাম। ঢেলে আমি চুলায় চড়িয়ে দিলাম খিচুড়িটাকে। গরম পানি দিয়ে খিচুড়িটা করলে হয় কি খুব দ্রুত হয়ে যায়। তো দেওয়ার 2 মিনিটের ভিতরেই দেখুন কত সুন্দর করে বলক চলে আসছে, টকবগিয়ে বলকাচ্ছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব কিছু রসুন কুচি। তো বলক আসার 2 মিনিটের ভিতরে রসুন কুচিটা দিব, যাতে ফ্লেভারটা ভালো করে এর মধ্যে যায়। আরও কিছু উপকরণ আছে যা আমি কিছুক্ষণ পরে এর মধ্যে দিব। তো এই শীতকাল যেহেতু হুট করে ঠান্ডা লেগে গেছে, তো যাই হোক আমি খিচুড়িটাকে ভালো করে নাড়চাড় করে এর মধ্যে আমি এটাকে চুলার আঁচটা কমিয়ে দিব। কমিয়ে খিচুড়িটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি 20 থেকে 25 মিনিট পর ফিরে আসব। তো কত সুন্দর করে বলক চলতেছে। আসলে আমার ঠান্ডাটা বেশি লেগে গেছে, প্রচুর পরিমাণে কাশি দেখা যায়। রান্না করতে গেলে প্রচুর কাশি আসে। আমি কিভাবে কথা বলবো বুঝতে পারছি না। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো এরপরে আমি এর মধ্যে ঢাকনাটাকে 25 মিনিট পরে ফিরে আসলাম। এসে ঢাকনাটা উদাম করে দেখলাম মোটামুটি একটা ভালোই চালটাকে একটু ফাটা চিরল ধরেছে। তো এরপরে আমি আরও 15 মিনিট পর ফিরে এসে দেখলাম এই পজিশন। এই তরকারিটা আমার, তরকারিটা বলে সরি, আমার খিচুড়িটা কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু আদা কুচি আর হচ্ছে তেজপাতা চিড়ে দেব।
এটা যাতে আমার খিচুড়ির মধ্যে একটা সুন্দর একটা সুগন্ধি ছড়ায়, এর জন্য এটা দেওয়া শেষে। প্রথমে দিলে হয়তো কি যে ফ্লেভারটা তেমন একটা ভালো ছড়াতো না। তো যাই হোক, ওটা অপশনাল, আপনারা চাইলে আপনাদের যে যা যার মতো করে দিতে পারেন। তো দিয়ে দিলাম কিছু আদা কুচি আর হচ্ছে 2 থেকে 3টা তেজপাতা ভালো করে ছিঁড়ে দিয়েছি। এটাকে সুন্দর করে নাড়চাড় করে আমি এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। আবার ফিরে আসবো 15 মিনিট পর। 15 মিনিট পর ফিরে এসে এর মধ্যে আমি দিয়ে দিব আস্তে আস্তে কাঁচামরিচ, যা মাঝখান থেকে ফালি করে নিয়েছি, হাতেই ভেঙে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে, খিচুড়ির সুগন্ধি আর দ্বিগুণ বাড়িয়ে দেয়। কাঁচামরিচটা দিয়ে একটু নাড়চাড় করে আমি 10 থেকে 15 মিনিট আমি চুলার উপরে রেখে দেব। 5 মিনিট রাখলেই হয়, তো আমি 10 মিনিট রাখছি। অনেক সুন্দর একটা ফ্লেভার এখনই বের হয়েছে। তো আবার ঢেকে দিলাম। তো এখন দেখেন আমি যেখানে আছি এখান থেকে যানজট খুব বেশি, গাড়ি যাচ্ছে আসতেছে, প্রচুর পরিমাণে শব্দ। তারপরও আমি শব্দটাকে যেমনই আসুক না কেন আমি আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতেছি বা রান্নাটা সেরে নিচ্ছি। কিছু করার নেই, জীবন যেখানে যেমন, এটা তো বরাবরই বলা। তো এই পজিশনে দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর কালার চলে আসছে এবং রান্নাটাও হয়ে গিয়েছে। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার সাথে সব সময় থাকবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।